আচ্ছা দেখো, আমাদের এই যে আমাদের আমাদের যে মানটা দেওয়া আছে, এটা কি দেওয়া আছে? দেওয়া আছে a plus one by a সমান কত? ফোর। ঠিক আছে, আমরা লিখতে পারি প্রদত্ত রাশিমালা, আমাদের যেটার মান বের করতে হবে সেটা হচ্ছে কি a to the power four plus one by a to the power four না? ঠিক আছে, এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করে লিখি তাহলে এভাবে লিখতে পারি কিনা বলো তো স্যার সবাই? এভাবে কি লেখা যায়? এভাবে লেখা যায়? আমরা square whole square, one by square whole square এভাবে লিখতে পারি। এখন আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র করব। ঠিক আছে, আমরা ভালো করেই জানি a square plus b square সূত্র হচ্ছে কি a plus b whole square minus twice a b। এভাবে আমরা লিখতে পারি না? সূত্রের অনুরূপ করে সূত্রের অনুরূপ করে আমরা এইরকম করে লিখতে পারি। আমাদের এখানে এ স্কয়ার স্কয়ার আমাদের চলে যাবে। এখানে এই ফার্স্ট ব্র্যাকেটটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট বিবেচনা করে আমরা এখানে আবারও পুনরায় সূত্রের পুনরাবৃত্তি করতে পারি। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আবারও সূত্র লিখবো, তবে কোনটা লিখবো? প্লাসের মান যেহেতু দিয়েছে আমরা কোন সূত্র লিখবো স্যার? প্লাসের সূত্রটা লিখবো। প্লাসের সূত্রটা লিখলে কি হবে sir? A plus one by a whole square minus twice a b। ঠিক আছে, এই আমাদের a square plus one by স্কয়ারের সূত্র করেছি আমি, কেমন বুঝতে পারছি? তারপর হচ্ছে মাইনাস টু, এটা যেটা ছিল এটা আমাদের তো থাকবেই। তো আমরা এটার মানটা এখন আমরা বসাই দিব। কত ছিল? ফোর ছিল, এখানে কত ছিল? টু আছে, হোল স্কয়ার মাইনাস টু। দেখো এটা চার চার আমরা কত বলতে পারি? ষোলো বলতে পারি, minus two whole square minus two. ষোলো থেকে আমরা যদি দুই বাদ দেই কত?